আজকে আমি টিউশন নেব মিস্টার আয়রনম্যানের কাছে, আর আমিও হব মিস্টার আয়রনম্যানের মতো শক্তিশালী। তারপর আমি মিস্টার আয়রনম্যানের সঙ্গে লড়াই করতে যাব। তো গাইস চলো ফটাফট করে শুরু করা যাক। ও ভাই, এবার আমি স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছি, তাই টিচাররা সবাই খুশি হয়ে আমাকে দিয়েছে নতুন সাইকেল। আর টিচাররা সবাই বাইরে এসে আমাকে চেয়ারও করছে। মানে প্রথমবার আমি স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছি। আর টমি আর বিলি ওরা তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। আরে এটা কখনো হতেই পারে না। আরে হতে পারে না কি, হয়েছে। তাই তো আমি এই নতুন সাইকেলটা পেয়েছি। চলো এবারে এই সাইকেলটা নিয়ে যাই শহরের মধ্যে। ভাই এই নতুন সাইকেল চালানোর মজাটাই আলাদা। এটা তো হতেই পারে না কি ওই বোকাটা ফার্স্ট হয়ে যায় আর আমি সবার শেষ। আমার মনে হয় এই টিচাররা কিছু গড়বড় করেছে। যাই হোক, আমি এখন গিয়ে আমার বাবাকে বলবো, আমার বাবা আমাকে টিউশন দেবে আর আমিও হয়ে যাব ফার্স্ট। তারপরে এদের সবাইকে আমি দেখে নেব। চলো আমি যাই এখন আমার বাবার কাছে। পুরো শহরে সাইকেল চালাতে চালাতে 3 ঘন্টা হয়ে গেছে আর আমাকে খুব জোর খিদেও পেয়েছে। মানে সাইকেল চালানোর চক্করে খাওয়া দাওয়া সব ভুলে গিয়েছি। যাই হোক, সামনে একটা দোকান আছে, ওই দোকান থেকে কিছু একটা কিনে খাওয়া যাবে। Let's go, এসে গিয়েছি। সাইকেলটাকে এখানেই রেখে দেই, নাহলে সাইকেলে চুরি হতে পারে। ভাই নতুন সাইকেল। এই যে সামনে অনেকগুলো ডোনাট আছে, এই ডোনাটই কিনে খাবো। খিদে পেয়েছে বলেই এই ডোনাটটাও খুব টেস্টি লাগছে। চলো ফটাফট করে এটাকে শেষ করি। কি রে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডোনাট খাচ্ছিস? আরে ভাই, এটা কে? ও, এটা তো টমি। টমি এই আজব রোবট হয়ে কোথা থেকে এসেছে? তো তুই কি ভেবেছিস আমি হেরে যাব? আমি গিয়েছিলাম আমার বাবার কাছে, আর আমার বাবা আমাকে টিউশন দিয়েছিল মিস্টার আলট্রনের কাছে। আবে ইয়ার, এসব হলো কি করে? ওই তুই আমার সাইকেলের কাছে কোথায় যাচ্ছিস? এই সাইকেল নিয়েই তুই খুব উড়ছিলিস না? এই সাইকেলকে আমি এখানেই ভেঙে শেষ করব। এই মারলাম ঝটকা, সাইকেলের খেলা শেষ। আরে তো আমার নতুন সাইকেলটাকে ভেঙে উড়িয়ে দিয়েছে। আরে টেনশন নিস না, শুধু সাইকেল নয়, তোকে উড়াবো আমি। চল আমার সঙ্গে। তুই ফার্স্ট হওয়ার ফলে আমার অপমান হয়েছিল, আমি তার বদলা নেব। চল এখান থেকে দূর হয়ে যা। এর তো আমি খেলা শেষ করে দিয়েছি, চলো আমি এখান থেকে বেরিয়ে যাই। আরে ভাই, এই টমি আমাকে কি জোরে ছুঁড়ে মেরেছে। টমি পুরোপুরি আল্ট্রনের মতোই হয়ে গিয়েছে। আমাকেও এর বদলা নিতে হবে। ও আমার নতুন সাইকেলও ভেঙে দিয়েছে। আমিও গিয়ে মিস্টার আয়রনম্যানের কাছে টিউশন নেব, আর আমিও হব শক্তিশালী। চলো দেখি মিস্টার IRONMAN এখন কোথায় আছেন। আমি খবর নিয়েছি মিস্টার IRONMAN আজকে শহরে এসেছেন, কারণ শহরে কিছু আজব ধরনের রোবটরা অ্যাটাক করেছিল আর তাদেরকে মারার জন্য এসেছিলেন মিস্টার IRONMAN. আচ্ছা, ওখানেই সব রোবটসদের IRONMAN মেরেছেন, কিন্তু এদিকে কি চলছে? এই আয়রনম্যানের বাচ্চা আমাদের সবাইকে মেরেছে, একে আমি ছাড়বো না। এই ভ্যানটা নিয়ে আমি যাব আর পেছন থেকে গিয়ে ওর ওপর চাপিয়ে দেব। ওকে আমি মেরেই ছাড়বো।
ও ভাই, এই রোবটটা তো মিস্টার আয়রনম্যানকে ভ্যান চাপিয়ে মারতে চায়, কিন্তু এখানে একটা ট্রাক আছে, আমি ওই ট্রাকটা নিয়ে যাচ্ছি। চলে আয় তুই, মিস্টার আয়রনম্যানকে মারবি, এই নে। ও, আমি তো একে ধাক্কা মেরেই পুরো উড়িয়ে দিয়েছি, আর এই ভ্যানের সঙ্গে সঙ্গে এরও খেলা শেষ। আরে এখানে হলোটা কি? এ কি, এই ছেলে, তুই গিয়ে এইসব করেছিস? হ্যাঁ মিস্টার IRONMAN, একটা রোবট আপনাকে পেছন থেকে ধাক্কা মারার জন্য আসছিল, তাই আমি ওকে ধাক্কা মেরে উড়িয়েছি। খুব ভালো কাজ করেছিস তুই, কিন্তু এখন তুই বাড়ি চলে যা, কারণ এই রোবটগুলো খুবই খতরনাক, এরা আরও আসতে পারে তোকে মারার জন্যে। না মিস্টার IRONMAN, আমি এসেছি আপনার কাছে টিউশন নেওয়ার জন্যে, কারণ আমার শত্রু টমি ও মিস্টার আল্ট্রনের কাছে টিউশন নিয়ে খুব পাওয়ারফুল হয়ে গিয়েছে, আর আমার নতুন সাইকেলও ভেঙে দিয়েছে, তাই আমিও আপনার কাছে টিউশন নিয়ে পাওয়ারফুল হতে চাই। কি, এই আল্ট্রন এইসব কাজ করা শুরু করে দিয়েছে? তাহলে আমিও তোকে টিউশন দেব। চলে আয় তুই আমার পেছন পেছন, ওইদিকে আমার গাড়ি রাখা আছে। কিন্তু এটা মনে রাখ, তোকে আমার বাড়িতে 6 মাস থেকেই টিউশন নিতে হবে, আর আমি তোকে আমার ন্যানো টেকনোলজিওয়ালা স্যুটও দেবো। ঠিক আছে মিস্টার IRONMAN, আমি রাজি আছি আপনার বাড়িতে থেকেই টিউশন নেওয়ার জন্য। ও ভাই, মিস্টার আয়রনম্যানের গাড়ি তো অসম। 1 2 3 4, এইভাবে আমি লাস্ট 6 মাস ধরে ট্রেনিং নিচ্ছি, আর আমি এখন অনেকটাই শক্তিশালী হয়ে গিয়েছি। যাই হোক, আজকের জন্য ট্রেনিং শেষ হয়েছে। এখন আমি যাই বাইরে মাস্টার আয়রনম্যানের কাছে। মাস্টার আমাকে ডেকেছেন বাইরে। এ কি, ওখানে আছে হাল্ক বাস্টার স্যুট, তাহলে কি আমাকে এই হাল্ক বাস্টার স্যুটই দেবে? যাই হোক, দেখাই যাক। মাস্টার, আমি এসে গিয়েছি এখানে। আজকেই তো 6 মাসের ট্রেনিং কমপ্লিট হয়েছে, তাই আমি ডিসাইড করেছি তোকে ন্যানো টেকনোলজিওয়ালা স্যুট দেব, কিন্তু তার আগে তোকে একটা টেস্ট দিতে হবে। এই হাল্ক বাস্টার স্যুটটা নিয়ে তোকে 100 বার পুশ আপ করতে হবে। চল শুরু হয়ে যা। আরে ইয়ার, আমাকে এই স্যুটটা নিয়ে পুশ আপ করতে হবে। আমি তো ভেবেছিলাম যে আমি এই স্যুটটা পাবো, কিন্তু এই স্যুটটা আমার থেকে অনেকটাই বড়। যাই হোক, এটাকে নিয়েই পুশ আপ করা শুরু করা যাক। অল রাইট, শুরু তো করে দিয়েছি, কিন্তু এই স্যুটটার ওয়েট কি বেশি, গাড়ির থেকে অনেক বেশি ভার এটার। এটা নিয়ে পুশ আপ করতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আরে তুই করতে পারবি, চেষ্টা কর, আমি তোকে অনেক পাওয়ারফুল স্যুট দেবো, তাই তোকে কমপ্লিট করতেই হবে। হ্যাঁ মাস্টার, আমিও চেষ্টা করে যাচ্ছি, আমারও তো এই স্যুটটা নেওয়ার খুব ইচ্ছা আছে। যাই হোক, কমপ্লিট হয়েই আসছে। 96, 97, 98, 100। ভাই, অনেক কষ্টে 100 পুশ আপ কমপ্লিট করেছি। মাস্টার, এবার আপনি আমাকে আমার স্যুটটা দিন। আরে হ্যাঁ একদম, আমি তো স্যুটটাকে ল্যাবের মধ্যে রেখেছি। ঠিক আছে, তুই চলে আয় ফটাফট করে ল্যাবের মধ্যে। মাস্টার তো এক ঝটকাতেই ল্যাবের মধ্যে চলে গিয়েছে, আর আমি যাচ্ছি দৌড়ে দৌড়ে। আমার স্পিড এখন অতটাও বেশি নয়। এই যে আমি পৌঁছে গিয়েছি। ও ভাই, এই স্যুটটাও তো মাস্টারের স্যুটের মতোই দেখতে। আরে হ্যাঁ, এই স্যুটটা দেখতে একই রকম, কিন্তু এটা ন্যানো টেকনোলজিতে তৈরি, তাই এটা তোর শক্তি অনুযায়ী নিজের শেপও বদলাতে পারে। এখন তুই এই স্যুটটা পরে নে। এই সব টেকনোলজি তো আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু যাই হোক, স্যুটটাকে এখন পরা যাক। Let's go. ও ভাই, আমি স্যুটটা পরে তো নিয়েছি, কিন্তু এটা হচ্ছেটা কি? আমি তো কিছু দেখতেও পাচ্ছি না।
আবে ইয়ার, কিভাবে পড়েছিলাম আমি। এক সেকেন্ড দাঁড়াও, এই স্যুটটা তো পুরোপুরি অ্যাক্টিভেট হয়নি, এটা তো কিছুটাই অ্যাক্টিভেট হয়েছে আমার উপরে। আমার মনে হয় স্যুটটা ঠিকঠাক করে কাজই করছে না। আরে না, স্যুটটা ঠিকই কাজ করছে, তুই ঠিক করে প্র্যাকটিস করিসনি, তুই বেশি বক্সিং করেছিলিস, তাই স্যুটটা তোর হাতের ওপরেই বেশি অ্যাক্টিভেট হয়েছে। এখন আমার মনে হয় তোকে ফাইট করাতে হবে। যদি তুই ফাইট করিস তাহলে হয়তো স্যুটটা পুরোপুরি অ্যাক্টিভেট হতে পারে। চল আমার সঙ্গে। আমি খবর পেয়েছি পাশেই আর্নিম জোলা অ্যাটাক করেছে, আমরা গিয়ে ওকেই পিটবো। হ্যাঁ মাস্টার চলুন, আমারও মনে হয় ফাইট করলে আমার স্যুটটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আমার খবর অনুযায়ী আর্নিম জোলা এখানেই কোথাও একটা অ্যাটাক করেছে। হ্যাঁ ওখানে দেখ, বিচের কাছে, ওখানে অনেকগুলো বোটে আগুন লেগে গেছে, আর ওখানেই দাঁড়িয়ে আছে আর্নিম জোলা। কিন্তু এক্ষুনি অ্যাটাক করিস না, আমাদের প্রথমে জানতে হবে এর প্ল্যান কি। হ্যাঁ সত্যি, এখানে অনেক রোবট দাঁড়িয়ে আছে, আর এরা কত কোস্ট গার্ডকে মেরে দিয়েছে। আর পাথরের ওপর যে দাঁড়িয়ে আছে এই মনে হচ্ছে আর্নিম জোলা। এই বোকা কোস্ট গার্ডরা ভাবছিল যে আমাকে আটকাতে পারবে, এদেরকে তো আমি এক ঝটকাতে মেরে দিয়েছি। কিন্তু তোরা সবাই তৈরি থাক, আজকেই আমরা মিলিটারি বেসে অ্যাটাক করব, আর ওদেরই টেকনোলজি ইউজ করে আমি তোদের সবাইকে আরো শক্তিশালী করে দেব। আচ্ছা তাহলে মিলিটারি বেসে অ্যাটাক করতে চাই। মাস্টার এখন আমরা কি করব? প্ল্যান খুবই সিম্পল, আমি ওই আর্নিম জোলাকে সামলে নেব, কিন্তু তোকে বাকি রোবটদের মারতে হবে। মারতে পারবি তো? হ্যাঁ এটা তো আমি ইজিলি করতে পারবো, আমার ঘুষি এখন অনেক বেশি শক্তিশালী। তাহলে আর কি, চলে আয়। এই আর্নিম জোলাকে এক্ষুনি আটকাতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে। ওই আর্নিম জোলা, তোর এই শয়তানি প্ল্যান আমি সাকসেসফুল হতে দেব না, চল আমার সঙ্গে। আরে ভাই মাস্টার তুই আর্নিম জোলাকে নিয়ে উড়েই চলে গেল। কিন্তু তুই মরবি আমাদের হাতে, সবাই মিলে একেই মার। এর মাস্টার আমাদের বসকে নিয়ে গেছে, আমরা একেই মেরে খতম করব। আবে ইয়ার সত্যি রোবটগুলো আমাকে মারা শুরু করেছে, আর কোথা থেকে এরা আজব ধরনের সব আগুনের ছড়া বের করে আমাকে মারছে। তোদেরকে আমি দেখাচ্ছি মজা, চল এই খা। ও ভাই আমার ঘুষির শক্তি কি বেড়ে গিয়েছে, এক এক ঝটকাতে এদেরকে আমি উড়াচ্ছি, আর এরা নাকি আমাকে মারবে। চল তোদেরকে আমি এইভাবেই খতম করবো। কামন ভাই সাব, মাস্টার যে আমাকে স্যুটটা দিয়েছে, স্যুটটার পাওয়ার তো আছে, আমি এভাবে মিসাইলও ছাড়তে পারছি। ওই দিক থেকে কয়েকটা আসছে, এদেরকে উড়ানো যাক। কামন এই ঝটকা। ও ভাই একে উড়িয়ে দিয়েছি, আর তোরা বাঁচবি কোথায়? কামন এই নে। ওকে, এখানে যতগুলো রোবট ছিল সবাইকে আমি মেরে খতম করে দিয়েছি। এবার যাই মাস্টারের কাছে, দেখি হয়তো মাস্টারের আমি হেল্পও করতে পারি। আরে এ কি, মাস্টার তো অলরেডি আর্নিম জোলাকে হারিয়ে দিয়েছে। মাস্টার আমি এ সমস্ত রোবটকে মেরে দিয়েছি, কিন্তু তাও আমার এই স্যুটটা পুরোপুরি অ্যাক্টিভেট হয়নি। তুই 6 মাস ধরে বক্সিং প্র্যাকটিস করেছিস, আর একদিন এভাবে ফাইট করলে স্যুট থোড়ি না অ্যাক্টিভেট হবে, তোকে আরও বেশি ফাইট করতে হবে।
আরে আরও ফাইট করতে হবে, কিন্তু আমি ফাইটটা করবো কার সঙ্গে? আরে হ্যাঁ, আমি তো টমির ব্যাপারে ভুলে গিয়েছিলাম, আমাকে টমিকেও হারাতে হবে। ও আমার নতুন সাইকেল ভেঙেছিল। মাস্টার, আমি এখন যাচ্ছি শহরে। উড়ে উড়ে আমি পৌঁছে গেছি স্কুলে। এখানেই আছে টমি। আরে শুধু টমি নয়, টমির সঙ্গে বিলিও আছে। আর এরা সমস্ত টিচারকেও বন্দি করেছে, আর সঙ্গে ওই চেম্বারের মধ্যে একটা আল্ট্রনের রোবটও আছে। আরে এইসব চলছে কি? ওই বিলি, তোকে আমি পাওয়ারফুল করার জন্য এসে গিয়েছি। মাস্টার আল্ট্রন আমাকে এই রোবটটা দিয়েছে তোর সঙ্গে জোড়ার জন্যে। তুই ওই ধোঁয়া ওঠা চেম্বারের মধ্যে গিয়ে দাঁড়িয়ে যা, তারপর তুই এই রোবটটার সঙ্গে জুড়ে যাবি। আরে ভাই, এ তো বিলিকেও রোবট বানাতে চায়। আমাকে এক্ষুনি গিয়ে এদেরকে আটকাতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে। চলো ফটাফট করে যাই আমি, কিন্তু আমাকে প্রথমে গিয়ে এই রোবটটাকে উড়াতে হবে। কামন, অল রাইট, একে তো উড়িয়ে দিয়েছি। ওই টমি দাঁড়া, তুই এভাবে বিলিকে রোবট বানাতে পারিস না। আর টিচার, আপনারা এখান থেকে পালান। আরে সবাই পালাও এখান থেকে, স্কুলের মধ্যে কি কি ধরনের সব ছেলেরা আসছে, পালাও। অল রাইট, সমস্ত টিচার চলে গিয়েছে, কিন্তু ওই বিলি তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিস কি? তুইও পালা এখান থেকে, তোকে আমি রোবট হতে দেবো না। আরে হ্যাঁ, আমারও রোবট হওয়ার কোনো শখ নেই। তোদের দুজনের পাগলের মাঝখানে আমি থাকতে চাই না, পালাও এখান থেকে। তোর এত বড় সাহস, তুই মাস্টার আল্ট্রনের প্ল্যানের মধ্যে এসেছিস। মাস্টার আল্ট্রন আমাকে অর্ডার দিয়েছিল বিলির সাথে সাথে সমস্ত টিচারদেরও রোবট বানানোর, কিন্তু তুই সব প্ল্যান বরবাদ করেছিস। তাই আমি তোকেই মেরে মাস্টার আল্ট্রনের কাছে নিয়ে যাব। ও ভাই সাহেব, এই টমি আমাকে কি জোরে জোরে মেরে যাচ্ছে। টমির কাছে তো ফুল আল্ট্রনের শক্তি এসে গিয়েছে। গাইস, এই টমিকে হারানোর জন্য তোমাদের লাইক দরকার, তাই সবাই তাড়াতাড়ি করে লাইক করো। আর একে আমি হারানোর চেষ্টা করছি। আরে টমি দাঁড়া ভাই এক সেকেন্ড, কেমন এই নে। অল রাইট, এবার একে মেরেছি। আবে ইয়ারে তো আমাকে তুলে আছড়া মারছে। এইটা তুই আমার ঝটকা, আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিস, এবার মার খেয়ে দেখ। এই নে, একে মেরে মেরে আমি অবস্থাই খারাপ করে দিয়েছি। আর আমার হাতে কোথা থেকে একটা শর্টের মতো এসে গিয়েছে। ভাই সাব, ফাইনালি আমি টমিকে হারিয়ে দিয়েছি। আর একে হারানোর ফলে মনে হচ্ছে আমার শক্তিও আরও অনেক বেশি বেড়েই যাচ্ছে। অল রাইট, ফাইনালি আমার স্যুটটা পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে। ভাই এবার মনে হচ্ছে আমার শক্তি হাজার গুণ বেড়ে গিয়েছে। আরে কি, টমি তো তার নিজের স্যুট থেকে আলাদা হয়ে গেছে। ওই টমি, আর তুই আমার সঙ্গে পাঙ্গা নিবি? আরে না না, আমি আর পাঙ্গা নেবো না, ভুল হয়ে গেছে। চল তাহলে ঠিক আছে, এখন তুই এখান থেকে চলে যা। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি। আমি গিয়ে আমার মাস্টার আল্ট্রনকে বলবো, আর আমার মাস্টার তোকে মেরেই ফেলবে। আবে ইয়ার, এ তো এক্ষুনি বললো যে আমার সঙ্গে আর পাঙ্গা নেবে না, মানে কখনোই শুধরাবে না। যাই হোক, একে ছাড়ো, আমি এখন সোজা যাই মাস্টারের কাছে। মাস্টারকে দেখাতে হবে আমার স্যুটটা পুরোপুরি আপগ্রেড হয়ে গেছে।
এসে গিয়েছে আমি মাস্টারের ম্যানশনের কাছে, কিন্তু এ কি, কেউ মাস্টারের ম্যানশনে আগুন লাগিয়ে দিয়েছে, তাও আবার এত জোরে। এসব হয়েছে কি করে? এক সেকেন্ড দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে আছে আলট্রন, তাও তার গোল্ডেন ফর্মে। মানে এইসব টমেরই কাজ। ও গিয়ে ওর মাস্টারকে বলেছে, তাই আলট্রন এসে গেছে এখানে। চলো আমি লুকিয়ে লুকিয়ে এসে গিয়েছি এর পেছনে। কে রে আয়রন ম্যান, তোর স্টুডেন্ট গিয়ে আমার স্টুডেন্টকে পুরো শহরের সামনে মেরেছে, তাই পুরো শহরে আমার অপমান হয়েছে। এর বদলা আমি নেব। তোর ম্যানশনের সাথে সাথে তোকেও খতম করব, তারপর গিয়ে তোর ওই বদমাশ স্টুডেন্টটাকেও খতম করব। আরে ভাই, এই আল্ট্রনের প্ল্যান তো খুবই খতরনাক। মানে মাস্টারকে প্রথমে মারবে, তারপর আমাকেও মারবে, কিন্তু আমি সেটা হতে দেব না। চলো আমি চুপি চুপি এসে গেছি। আল্ট্রন, তুই আমার মাস্টারকে মারতে পারবি না, এই নে। বেয়াদব ছেলে কোথাকার, তোর এত বড় সাহস, তুই আমার উপর এটা করিস, আমি তোকে এখানেই শেষ করে দেব। আরে ভাই ভাই, এই আল্ট্রন তো সত্যি আমাকে মারা শুরু করেছে। আরে শক্তি কতটাই বেশি, আজব ধরনের অ্যাটাক করছে। আবে এটা কি, এ তো মাটির নিচ থেকে আগুন ছুড়ে আমাকে মারছে। আবে এক সেকেন্ড দাঁড়া, আমি তোকে মারতে পারি। কেমন আল্ট্রন, এই খা তুই আমার ঝটকা, এই নে। ওকে, একে আমি তুলে আছাড় মেরেছি। আমারও স্যুট এখন পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে গেছে। আরে কি মাস্টার এসে গিয়েছে। আবে তো মাস্টারকে ছাড়া আমাকেই মেরে যাচ্ছে। কেমন, তুইও মরবি এখানে, এই নে। অল রাইট ভাই সাব, মাস্টার আর আমি একে মেরে মেরে খতমই করে দিয়েছি। ইয়েস, ফাইনালি এই আল্ট্রনের খেলা শেষ। এই আল্ট্রনকে মেরে খুব ভালো কাজ করেছিস, আর এখন তো তোর স্যুটটা পুরোপুরি অ্যাক্টিভেটও হয়ে গেছে। হ্যাঁ মাস্টার, ফাইট করার ফলে আমার স্যুটটা অ্যাক্টিভেট হয়ে গেছে। আর গাইজ, আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে SUBSCRIBE করে নাও। এই ধরনের অসম GTA 5 video আরও আসবে। আর তোমরা কমেন্টে বলো আর কার কাছে আমরা টিউশন নেব। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।